আজ আমি শেয়ার করব অনেক মজার একটা রেসিপি, পুরান ঢাকার সাদা গোশত। এটা কোনো কোরমা নয়, এটা কোনো কোরমা নয়, পুরান ঢাকার একটা ট্র্যাডিশনাল রান্না। সব সময় যেটা এরা রান্না করে থাকে, আমার নানি রান্না করতেন, সেই রেসিপিটাই আমি এখানে শেয়ার করছি। এখানে আমি দুই কেজি গরুর গোশত কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এখানে অ্যাড করব সব ধরনের মশলা। এখানে আমি কাটা পেঁয়াজ অ্যাড করছি দুই কাপ, ভরে ভরে দুই কাপ। দিয়ে দিব আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট দিব আমি ভরে দুই টেবিল চামচ। কিছু গুঁড়া মশলা অ্যাড করব। এখানে নিয়ে নিয়েছি জয়ফল, জয়ত্রী, সব ধরনের গরম মশলা পাউডার, কিছু ধনিয়ার গুঁড়া, সব কিছু মিলিয়ে নিয়েছি। দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট দিয়ে এখন আমি ওইসব গুঁড়া মশলাগুলি দিয়ে দিব। এই তো দেখতেই পাচ্ছেন, দিয়ে দিচ্ছি ধনিয়া, গরম মশলা পাউডার আর কিছু কাঁচামরিচ আর গোটা মশলা। গোটা মশলা এখানে এলাচ, দারচিনি, কালো এলাচ, লবঙ্গ, সব ধরনের মশলা আমি এখানে কিছু কিছু করে নিয়ে নিয়েছি। এখানে আমি স্টার অ্যানিসও ব্যবহার করছি। আমার নানু যখন রান্না করতেন তখন কোনো স্টার অ্যানিস ছিল না। দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো। আমি একটু স্টার অ্যানিসের গুঁড়া ব্যবহার করেছি। দিয়ে দিলাম তেল পর্যাপ্ত পরিমাণে। তেল দিয়ে এখন মাংসটাকে আমি খুব ভালোভাবে মাখবো। যত সুন্দর করে মাখবো রান্নাটা তত মজা হবে। এখন আমি ঢেকে রান্না করব। আমার নানু এই গোশতের পাতিলটা সারাদিন চুলার উপরে রেখে দিতেন। যে যখন খেতে চাইতেন তখন তাকে ওখান থেকেই দেওয়া হতো। আর আমি তো তা করছি না, আমি এক ঘন্টার জন্য ঢেকে রান্না করছি। প্লিজ আমার ভিডিওটা লাইক দিয়ে দেখবেন। ফিরে এলাম এক ঘন্টা পর, দেখুন কেমন পানি উঠে গেছে। আমি কিন্তু এখানে কোনো প্রকার পানি ব্যবহার করিনি, খুব কম আঁচে রান্না করেছি, একদম ধিমি আঁচে। এখন জালটা একটু বাড়িয়ে দিয়েছি পানিগুলো টেনে যাওয়ার জন্য। গোশতটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আবার আমি ঢেকে দিব। ঢেকে আবার কিছুক্ষণ রান্না করব। দিয়ে দিলাম ওপর থেকে কাঁচামরিচ। কিছু কাঁচামরিচ আমি আগেই দিয়েছিলাম, দেখেছিলেন। এখন আবার কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন কাঁচামরিচ দিয়ে আবার কিছুক্ষণ ঢেকে ঢেকে রান্না করব। ঢেকে দিব আর খুলে দিব। গোশতটা সিদ্ধ হয়ে গেছে।
এভাবেই জাল করে আমি রান্না করতে থাকব। এখন একটু চুলার আঁচ বাড়ানো, পানি না শুকানো পর্যন্ত আমি অপেক্ষা করব আর ঢেকে ঢেকে রান্না করব। কিছুক্ষণ ঢেকে দিব, আবার খুলে নেড়ে রান্না করে নিব। এভাবেই আমি পানি না শুকানো পর্যন্ত রান্না করব। এখন দেখতে পাচ্ছেন পানি অনেকটাই শুকিয়ে গেছে। আবার নেড়ে দিচ্ছি। এভাবেই আমি নেড়ে চেড়ে রান্না করতে থাকব। আমার যতটুকু ঝোল প্রয়োজন ঠিক আমি ততটুকুই রাখবো, মাখা মাখা করে রাখবো। সাধারণত এটা একটু শুকনা শুকনাই হয়ে থাকে। এই তো ঝোল শুকিয়ে এসেছে, এতটুক পরিমাণই আমি রেখে দিব। ঠান্ডা হলে আরও কমে যাবে, এর জন্য আমি এতটুকু পরিমাণেই রাখবো। এখন আমি এখানে দুই টেবিল চামচের মতো ঘি অ্যাড করব। পুরান ঢাকার রান্না ঘি দেব না তা তো হয় না। দিয়ে দিচ্ছি এখন ঘি। এখানে আমি খাঁটি গাওয়া ঘি ব্যবহার করেছি। ওপর থেকে এখন আমি ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে নামিয়ে নিব। আর একটু দিয়ে দিলাম। তৈরি হয়ে গেল মজাদার সাদা গোশত রান্না। এই গোশত আপনারা যে কোনো সাদা ভাত, পোলাও, নান সব কিছুর সাথে খেতে পারেন, ভীষণ মজা। আমার এই মজাদার রেসিপিটা একবার হলেও ট্রাই করতে পারেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।